হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে বাজারে গিয়েছিলাম। আজকে ভাবলাম একটু মাশরুম নিয়ে যাই, অনেক দিন থেকে নেওয়া হয় না, খাওয়া হয় না। তো মাশরুম খাওয়াও শরীরের পক্ষে ভালো, আর মাছ মাংস খেতে খেতে আর যেন ভালো লাগছিল না, তাই ভাবলাম আজকে একটু মাশরুম নিয়ে যাই। তো মাশরুমগুলো দেখো আমি কেটে তারপরে জলে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে যা যা লাগে সব নিয়ে নিয়েছি। মাংস যেরকম রান্না করি সেইভাবে করেই আমি এটাকে রান্না করেছি। আদা, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে একসাথে করে বেটে নিয়েছি মিক্সিতে। তারপরে হচ্ছে আলুগুলোকে একটু ভাজতে হবে লাল লাল করে। তা যাই হোক, তোমরা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, খেও। এইটা খুব খাওয়া ভালো, মাশরুম খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। আমি এটা বাজারে দেখতে পেলে আমি নিয়ে আসি, খুব ভালো, খেতেও ভালো লাগে। তাই এটা তোমরা চাইলে নিরামিষভাবেও খেতে পারো, যারা পেঁয়াজ রসুন খায় না তারা এটা নিরামিষভাবেও খেতে পারো। নিরামিষ করলেও খুব ভালো হয় খেতে। তা আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে করেছি, কেন পেঁয়াজ রসুন দিয়ে করলে আলাদা টেস্ট হবে আর নিরামিষ করলে আলাদা টেস্ট হবে। তা দেখো আমি আলুটাকে ভাজা ভাজা করে নিলাম। মাশরুমটা কিন্তু আমি ভাজবো না, মাশরুমটা আমি সেদ্ধ করে যেরকম সোয়াবিনটা আমরা করি ভেজে নিই সেই রকমভাবে এটা ভাজবো না, এটা ইয়েই থাকবে। জলটা চিপে আমি রেখে দিয়েছি। তারপরে দেখো আলুগুলো সব ভাজা হয়ে গেছে, আলুগুলো সব তুলে নেব। তো দেখো আলুগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, আর সামান্য জিরে জিরে ফোড়ন দেবো। দিয়ে তারপরে তেলের মধ্যে আগে মশলাটা খানিকটা ভেজে নেবো, তারপরে আমি আলু আর মাশরুমটা একসাথে দিয়ে কষবো। তা হচ্ছে দেখো জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে এবার দিয়ে দেবো মশলা, টমেটোটা দিয়ে দেবো। মশলাটা পরে তেলের উপরে আগে টমেটোটা দিয়ে দেবো, তারপরে পেস্ট করা মশলাটা এর মধ্যে মিশিয়ে দেবো। তো দেখো এবার মশলাটা আমি দিয়ে দিলাম। এটা মিক্সিতে করেছি মশলাটা, আদা পেঁয়াজ রসুন সব একসাথে পেস্ট করেছি। দিয়ে তারপরে দিয়ে দেবো এর মধ্যে সব স্বাদ মতন লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দেবো। দিয়ে স্বাদ মতো চিনিও দিয়ে দেবো। দিয়ে আবার এটাকে পাঁচ মিনিটের মতন আবার রান্না করব।
দেখো তেল বেরিয়ে এসেছে। তেলটা যতক্ষণ না বেরিয়ে আসে ততক্ষণ আমি এটাকে রান্না করেছি। তারপরে এবার দিয়ে দেবো এর মধ্যে মাশরুম। মাশরুমটা দিয়ে তারপরে ভালো করে কষতে হবে। তো দেখো এরপর আমি মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুমটা অবশ্যই গরম জলে সেদ্ধ করে নিতে হবে। আমি তো কেটে তারপরে গরম জলে সেদ্ধ করে ভালো করে ধুয়ে জলটাকে বের করে নিয়েছিলাম। তারপরে মাশরুমটাকে দিয়ে দেখো খানিকক্ষণ কষবো, কষে তারপরে আবার আলুটা এর মধ্যে মিশিয়ে দিয়ে আবার কিছুক্ষণ কষবো। তো দেখো প্রায় আমার কষা হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো খানিকটা জল। বেশি ঝোল হবে না, জল পরিমাণ মতন দিতে হবে, যে বেশি ঝোলও হবে না বেশি গামাখাও হবে না, সেই আন্দাজে দিতে হবে। দিয়ে আমি এটাকে রান্না করব আরও কিছুক্ষণ, যতক্ষণ সেদ্ধ না হয়ে যায় ততক্ষণ রান্নাটা করব। তো দেখো এদিকে নামানোর আগে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, আর ওপর দিয়ে সামান্য ঘি, নামানোর আগে ঘিটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি এটা মাশরুমটা নামিয়ে দিয়েছি। তো তোমরা যারা মাশরুম খাওনি তারা একবার ট্রাই করে দেখবে, খুব টেস্ট হয়, মানে খুব টেস্টি লাগে খেতে। তো তোমরা অবশ্যই ভালো থেকো।